নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো পায়োরিয়া রোগ এবং এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন কি সেটা নিয়েও বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার আসি এই পায়োরিয়া রোগটি কি, এর লক্ষণগুলি কি। এই পায়োরিয়া হলো একটি দাঁতের একটি রোগ। এর লক্ষণগুলো কি, আপনি কি দেখে বুঝবেন যে আপনার পায়োরিয়া হয়েছে? আপনার দেখবেন মাড়ি ফুলে গেছে, মাড়িতে ব্যথা হচ্ছে, মাড়ি কোমলতা হয়ে গেছে, মাড়ি বেগুনি লাল বর্ণের। এছাড়া দেখবেন মাড়ি থেকে রক্তপাত হচ্ছে। আর ব্রাশ করার পরে দেখবেন, আপনি যদি ব্রাশ করেন, ব্রাশ করার পর মাড়ি থেকে দেখবেন রক্ত পড়ছে। আর আপনার নিঃশ্বাসে খুব দুর্গন্ধ হবে, মুখে দেখবেন একটা ধাতব স্বাদ, মনে হচ্ছে লোহা মেটালের মতো একটা গন্ধ। আর দাঁতগুলো মাড়ি থেকে আলগা হয়ে যায়। এই লক্ষণগুলো দেখা মাত্রই আপনাকে বুঝতে হবে আপনার পায়োরিয়া হয়েছে। এইবার আসি এই পায়োরিয়া হলে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। আমি মূলত এখানে দুটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো এই পায়োরিয়ার সবথেকে ভালো মেডিসিন। সেটি হলো, প্রথমে বলি mercsolhomeopathy। এই ওষুধটি আপনারা অনেকেই শুনে থাকবেন। এই mercsolhomeopathy ওষুধটি আপনারা কোন কোন লক্ষণ দেখলে খাবেন সেগুলো এবার বলি। আপনার দেখবেন মাড়ি ফোলা থাকবে, মাড়ি থেকে রক্ত পড়বে, দাঁতের মাড়ি থেকে, দাঁতের মাড়ি কোমল হয়ে যাবে, মাড়ি লাল হয়ে যাবে। এছাড়া মুখে মেটাল বা ধাতুর মতো স্বাদ লাগবে। এগুলো আপনাকে দেখা মাত্রই এই mercsolhomeopathy ওষুধটি খেতে হবে। এছাড়া দাঁত আলগা হয়ে যায়। এগুলো হচ্ছে এই মার্কসলের লক্ষণ। এবার আরেকটা ওষুধের কথা বলি, সেটি কি হলো না কার্বোভেজ। কার্বোভেজ অনেকে অ্যাসিডের জন্য খেয়ে থাকেন। এটি পায়োরিয়ার একটি ভালো ওষুধ। এর লক্ষণগুলো কি না, দেখবেন দাঁত পরিষ্কার করার পর দাঁতের মাড়ি থেকে রক্ত বেরোতে পারে, মুখে একটা টক বা তেতো তেতো স্বাদ লাগতে পারে। এগুলো হচ্ছে লক্ষণ। তাহলে আমি দুটো মেডিসিন বললাম, যার যে ধরনের লক্ষণ হবে আপনারা সেই ওষুধটি খেয়ে নেবেন। এর ডোজ কত খাবেন না, এই ওষুধগুলো যে কোনো একটি 30 ডোজের কিনে নেবেন, যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। এটি আপনারা 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খেতে পারেন। দেখবেন এই যে পায়োরিয়ার যে সমস্যা, দাঁতের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে আপনারা কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমি আপনাদের সেই ধরনের ভিডিও দেব। ধন্যবাদ বন্ধুরা।